প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। নিম্নলিখিত পদে আবেদন করার জন্য প্রার্থীকে ভারতীয় নাগরিক হতে হবে। পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বাসিন্দারা এই পদের জন্য আবেদন করতে পারবে। Mid Day Meal প্রকল্পের অধীনে ইন্দাস ডেভেলপমেন্ট ব্লকের তরফে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। চলুন দেখে নেওয়া যাক পদের নাম, যোগ্যতা, বয়স, আবেদন পদ্ধতি সংক্রান্ত সমস্ত তথ্য। পদের নাম সুপারভাইজার। শিক্ষাগত ও অন্যান্য যোগ্যতা: এক, এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে স্নাতক পাশ করতে হবে। দুই, এছাড়া প্রার্থীকে সরকারি সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারী হতে হবে। বয়স: এই পদে আবেদন করার জন্য প্রার্থীর বয়স হতে হবে বাষট্টি বছরের মধ্যে। এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে প্রার্থীর বয়সের হিসাব করা হবে। বেতন: প্রার্থীদের মাসিক বেতন দেওয়া হবে দশ হাজার টাকা। নিয়োগ পদ্ধতি: প্রার্থী নির্বাচন করা হবে পার্সোনালিটি টেস্টের মাধ্যমে। এই সংক্রান্ত বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল বিজ্ঞপ্তি দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। আবেদন পদ্ধতি: এই পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। আবেদনের জন্য নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, প্রার্থীদের প্রথমে বিজ্ঞপ্তির নিচে দেওয়া আবেদনপত্রটি ডাউনলোড করতে হবে। আবেদনপত্র ডাউনলোডের লিঙ্ক প্রতিবেদনের শেষে দেওয়া হলো। দুই, আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করতে হবে। তিন, এরপর আবেদনপত্র জমা দিতে হবে সিল করা খামে। খামের ওপর name of the candidate and name of the post applied for লিখতে হবে। পাঁচ, আবেদনপত্রটি জমা করতে হবে ডাকযোগ অথবা কুরিয়ার অথবা হাতে হাতে জমা করতে হবে। শনিবার, রবিবার এবং যে কোনো ছুটির দিন বাদ দিয়ে আবেদনপত্র জমা করতে হবে। আবেদনপত্র জমার শেষ তারিখ: প্রার্থীদের আবেদনপত্র জমা করতে হবে ষোলো সাত দু হাজার চব্বিশ তারিখ বিকেল চারটের মধ্যে। ইচ্ছুক এবং যোগ্য প্রার্থীরা এই তারিখের মধ্যে আবেদন সম্পূর্ণ করুন। আবেদনপত্র পাঠানোর ঠিকানা: the office of the block development officer, Indas Development Block, District Bankura. এই নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জানার জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।